আর আমার নাম শামসুদ্দিন বড়বইয়া। আমি আজকে ষোলো বছর হয়ে গেছে, ষোলো বছর আমার বিয়া রয়েছে। আমি দলাই খাতে বিয়া করলাম শাকিনা বেগম বড়বইয়া, আর বাবার নাম আব্দুল শুকুর বড়বইয়া। তো ষোলো বছর থেকে আমার চারটা বাচ্চা আছে। ষোলো বছর থেকে এখন এখন পর্যন্ত ষোলো বছর হয়েছে বিয়ার। পরে আমি গেছিলাম বেঙ্গলোর, আমার ছোটো দুইটা বাচ্চা লইয়া বেঙ্গলোর গিয়ে আমি বেঙ্গলোর বেলেন্ডুরে আসলাম, অন্য একটা কলোনি
চারটি সন্তান রেখে নাই গড়ে গৃহবধূ। সত্যি আপনারা শুনছেন, এমন একটি ঘটনা ঘটেছে দক্ষিণ দোলাই সত্যগ্রাম জিপি লোকনাথপুরে। স্বামী কর্মরত ছিলেন ব্যাঙ্গালোরে। স্বামী এবং স্ত্রী কাজের উদ্দেশ্যে ব্যাঙ্গালোর ছিলেন দীর্ঘ তিন বছর। সেখান থেকে স্ত্রীকে গড়ে পাঠিয়ে দেন। গড়ে আসার পনেরো দিন হয়নি পালিয়ে যান তিনি অন্য স্বামীর ঘরে। এই কথা শুনে নিজের স্বামী বাড়ি ফিরে আসে, দেখেন সত্যি সেটা একটি ষোলো বছরের মেয়ে এবং দশ বছরের, আট বছরের এবং ছয় বছরের সন্তানটাকে পালিয়ে যান। কথাটি একদম সত্যি। তিনি আজ এক সংবাদ মাধ্যমে একটি কথা উল্লেখ করেছেন, ষোলো বছরের বিবাহী জীবন কিভাবে বিচ্ছেদ হচ্ছেন আপনারা বিস্তারিত দেখতে থাকুন।
রইতাম। তো কলোনিতে রোয়ার পরে একটা সোনার একটা ছেলে আমার বাচ্চারে মানে চলকের দিত কইয়া কইয়া আমার রুমও আইতো যাইতো, আমার বউর লগে গল্প করতো। আমি রুমত ডিউটি যেতাম কি সকালে আইতাম বিকালে, আইয়া জিগাইলে আমার বউ কইতো না অমুক আইছে না আমার রুমও। পরে আমার একটা সন্দেহ আইছে, হওয়ার পরে আমি তারে গেল কয় তারিখ আমি তারে গেল মাসও ফাটাইয়া দিছি ঘর। আর আমার আমরা দুই বছরের কিছু টাকা পয়সা আসলো ঘর বানাইবার লাগিয়া আর কিছু ঋণ মারবার লাগি এক লাখ আশি হাজার টাকা ট্রেনের ভাড়া পরে তাই কাছে দিয়া দিছি। দেওয়ার পরে তাই বাড়িতে আইসি, আইয়া তাই দই দারু করিয়া তাই অসুস্থ হলো, কমিয়া বালা হয়েছে। তে তাই আবার পরে অন্যর মানুষে আমার কইছেন যে তোমার বউ এরকম এরকম, ওই ছেলেটা তোমার সোনার ছেলেটা তোমার রুমে আইছে এরকম এরকম তোমার বউর লোক এরকম করছে। তাই আমি জিগাইলে তাই আমার ওই উল্টা গরম হয়ে যায় বা যে তোমার বিশ্বাস নাই আমার উপরে ওরকম হয়। এর ভিতরে তাই রিলস ভিডিও বানাইতো, আইডি আসলো তাইর একটা, তাইরে সবে চিনে বেঙ্গলোরের সবে মানুষে জানে। এরপরে আমি চোদ্দ তারিখ গেল চোদ্দ তারিখ আমি ট্রেনে উঠেছি। পনেরো তারিখ সকালে আমার ছয়টার সময় কল করে কইছে যে আমি হসপিটাল যাইতাম, আমার মায়ে কইছে। তখন আমি আমার শাশুড়ির ফোন মারি জিগাইলাম অমুক শাকিনা বেগম যাইতো নি হসপিটাল, বলে হয় তুমি হসপিটাল যাইতো তুমি ফাটাইয়ে দেওয়ার। তখন আমি ফাটাইয়া দিছি। আমার বাচ্চারে কাপড় লাগাইয়া বাচ্চাটা নিছে না, ওগুলো পয়সা দিয়ে বাচ্চা ঘরে রাখিয়া গেছে গিয়া তার বাবার বাড়ি। বাবার বাড়ি যাওয়ার পরে আমার কল করছে, কইছে আমি ভাত খাইয়া খাইয়া আমি ফোন করি, ফোন করার কইয়া আর কল করছে না। একটু পরে আমি কল করছি, করার পরে তারা মায়ে কইছে তারা গেছে গিয়া, আর আমার বড় মেয়েটা ওখানে আসলো যে তোমার মেয়ের লইয়াও গেছে গিয়া। এরপরে ফোন মারিয়া দেখছি তার ফোন সুইচ অফ। আমি আমার শাশুড়ি ফোন মারি জিগাইলাম যে ওর ফোন সুইচ অফ, তুমি একটু খবর লো। তাই বলছেন আমি জানি না তারা গেছে গিয়া, আমি এখন আমার ফুড়ির অন্য ফুড়ির বাড়ি যাই আর গিয়া, আমি হনো যাই গিয়া আমার মেয়ের ঘরে যাই আর গিয়া। এরপরে ফোন মারছি, আবার ফোন ঢুকছে, এক বিশ বার কল করছি ফোন উঠেছে না, ফোন সুইচ অফ করিয়া সুইচ অফ আমার ফোন খাটিয়ে সুইচ অফ করছে। পরে সহযোগিতা করি না, বাড়িতে জিগাইলে তারা এখন আমরা জানি না আমরা কিতা হইতাম, তারাও কিচ্ছু দেন না, কিছু কইন না আমারে, তারা এখন আমরা কিতা কইতাম এখন আমরা জানি না। এখন আমি কুম্বাই যেতাম, এখন আমি বাচ্চাতে কাজে যাইতাম না কই যেতাম।
তুমি কিতা ছাড়া মানে তোমার মিসেস আইলে আবার রাখবেন?
না, আমি আর রাখতাম না, আমি ওরে রাখতাম না। আমার যদি পারে আমার পয়সাটা, আমার আমি অত মেহনতের অত কষ্টর পয়সা আমার, ওই দেখো ওইদিকে আমি ঘর এখন আমরা বানিয়ে আর ও বন্ধ থেকে বন্ধে দিয়ে আমি ঘর তুলতাম, আমার ঘরও নাই, আমার ঘর অলরেডি আসলো না। আমরা দগু গেছি, জামাইবও গেছি কাজে ঘর বানাইবার লাগে, কিন্তু আজকে আইয়া তাই আমার যে তুরাতুরি পুঞ্জি আসলো ওগুন আমি ওগুনটাও এখন নাই, লইয়া গেছি।
লইয়া গেছে গিয়া?
এখন ঘর আইয়া আমি পাইছি না, কাপড় চোপড় কিচ্ছু নিছে না, ওইটা কিচ্ছু নিছে না।
আর কোনো ডয় ডকুমেন্ট, কাপড় চোপড়?
ওর ওর ও তার ডকুমেন্ট তার নিজে লইয়া গেছে, আর তার তার নিজের শাড়ি একটা যা একটা মেয়ের যতটা লাগে ওইটাই নিচে, বাকি কিছু নিছে না, ওইটা সব রয়েছে।
ডকুমেন্টস?